আচ্ছা, আমরা তো অতই বলদ যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো, যেন আমাদের আইডিটা চলে যায়।
এবার আঁখির ছোট বোন রিয়া বাধ্য হয়ে মুখ খুললেন, তিশার বিষয়ে সব কিছু বললেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, সব জানতে পারবেন।
আর মানুষ তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে একটা নামে একজন তো মানুষ নেই, অনেক মানুষ আছে। সো হচ্ছে তারাও তো এই জিমেলটা খুললে দেন কপিরাইট মারতে পারে, অন্য কেউই তো মারতে পারে। সেটা আমরা কীভাবে শিখব? আমরা তো এখানে জিমেলে কারো নাম উল্লেখ করি নাই, কারণ আমরা জানি না যেহেতু এটা কাদের জিমেল। তাই হচ্ছে কি আমরা হচ্ছে জিডি করছি, দেখি কি হয়। আমরা তো এটা সুষ্ঠু বিচার করবো, আর আমরা জেনেই ছাড়বো যে এই জিমেলগুলো কার ছিল। আর কে জানি বলছে ওই যে অনলাইন জগৎ থেকে চলো, আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেটা হচ্ছে গিয়ে ইয়া আইডিতেও শো করছে, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না। এত মানুষের গায়ে লাগে কেন ভাই?
আসলে রিয়া কিন্তু একদম ঠিক কথাই বলেছে, কেউ ইচ্ছে করে কি নিজের আইডি নিজেই ক্ষতি করবে? এটা তো কখনো হতে পারে না। আঁখি তো নিজের ইচ্ছা করে নিজেই ফেক আইডি খুলে আখির আইডি নষ্ট করছে না, অবশ্যই ইচ্ছা করে ফেক কপিরাইট দিচ্ছে, তাই তো আখির আইডিতে আবারও প্রবলেম হয়েছে, সেজন্যই কিন্তু আঁখি মামলা করেছে।